আজ সকালে ময়মনসিংহ হয়ে জামালপুর শহরে এসেছিলাম। কাজকর্ম শেষ করে এখন আবারও ঢাকার উদ্দেশ্যে ফেরার পালা। সুস্বাগতম সবাইকে। আমি এখন পৌঁছে গিয়েছি জামালপুর রেলওয়ে স্টেশনে। সামনের দিকে একটা ছোট্ট টং দেখা যাচ্ছে, ওই জায়গাতেই ছিল স্টেশন মাস্টারের রুম এবং এইটি ছিল প্রথম শ্রেণীর যাত্রীদের জন্য বিশ্রামাগার। যদিও আমার train ছিল ছয়টা চল্লিশে অগ্নিবীণা এক্সপ্রেস, যেটি তারাকান্দি থেকে ঢাকা রুটে আন্তনগর train হিসেবে চলাচল করে। আমার train ছাড়ার মিনিমাম দু ঘন্টা পূর্বে আমি স্টেশনে পৌঁছে গিয়েছিলাম, তাই স্টেশনে অপেক্ষা করছিলাম। স্টেশনে বিশ্রামাগারের ঠিক মাথার উপরে রয়েছিল তিনটি ফ্যান এবং সামনের দিকে কয়েকটি চেয়ার এবং বেশ কয়েকটি সোফাও ছিল। আমি যেহেতু অনেক পূর্বেই জামালপুর রেলওয়ে স্টেশনে পৌঁছে গিয়েছিলাম, তাই এখানে বসে বসে বেশ কিছু ভিডিও করে নিচ্ছিলাম। যে ট্রেনগুলো ময়মনসিংহ থেকে জামালপুর হয়ে দেওয়ানগঞ্জের উদ্দেশ্যে যাতায়াত করে, অর্থাৎ সবগুলি মোটামুটি লোকাল train. আমি আজ সকালে তিস্তা এক্সপ্রেস ট্রেনে ঢাকা থেকে জামালপুরের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। আমার ট্রেনের টাইম কমলাপুর থেকে ছিল সকাল সাতটা তিরিশ মিনিট। যদিও এই ট্রেনটির রাইট টাইম ছিল এগারোটা চল্লিশ থেকে বারোটা জামালপুর রেলওয়ে স্টেশন, বাট আমি পৌঁছাতে প্রায় পৌনে একটা বেজে গিয়েছিল। জামালপুর যদিও একজন ব্যক্তির নামে গড়ে ওঠা শহর জামালপুর শহরটি, তবে এই শহরের তৈরি মহিলাদের হাতের তৈরি নকশি কাঁথা আমাদের নতুন সম্ভাবনা নতুন করে দ্বার উন্মোচন করে দিয়েছে। এখানে যেসব নকশি কাঁথা তৈরি হয় সেগুলো এশিয়া সহ ইউরোপের বেশ কিছু দেশে রপ্তানি করা হয়। এছাড়াও জামালপুর জেলার অন্তর্গত ইসলামপুর থানার যে কাঁসা শিল্প একসময় সারা বিশ্বে পরিচিত ছিল, বর্তমানে প্রাত্যহিক জীবনের ব্যবহারিক জিনিসপত্র পরিবর্তন হয় এই শিল্পের বাজারে কিছুটা ধস রয়েছে। এছাড়াও তাঁত ও মৃৎশিল্প তো রয়েছে এই অঞ্চলের। জামালপুর কৃষিপ্রধান হওয়ায় এখানে ধান, পাট, গম, আখ, সরিষা, চীনাবাদাম সহ অনেক কিছু উৎপাদিত হয়। এছাড়াও দেশের সবচেয়ে বড় সার কারখানা যমুনা ফার্টিলাইজার এই জেলার তারাকান্দিতে অবস্থিত। যে ট্রেনের লোকোমোটিভটি দেখছিলেন এটি যদিও লোকাল ট্রেনের ছিল, এখন যে লাইটটি দেখছেন অর্থাৎ যে ট্রেনটি আসছিল সেটি ছিল আমার train, অর্থাৎ agnibina express. এই ট্রেনের সঠিক টাইম ছিল জামালপুর শহর থেকে সাতটা চল্লিশ, কিন্তু অবরোধের কারণে বিভিন্ন জায়গায় train লাইনের সমস্যা হওয়ার কারণে এই ট্রেনটি জামালপুর রেলওয়ে স্টেশনে প্রবেশ করে রাত আটটা পনেরো মিনিট নাগাদ। এই ট্রেনে একটি পাওয়ার কার, একটি খাবার গাড়ি, একটি লোকোমোটিভ সহ টোটাল চোদ্দোটি কম্পার্টমেন্ট ছিল। এই ট্রেনের বেশিরভাগ কম্পার্টমেন্টই ছিল নন এসি শোভনের, যেগুলো একবারে সোজা স্ট্রেট সিট, সবগুলোতে সোজা হয়ে বসে যেতে হয়।
আমার সিটটি ছিল শোভন চেয়ারের, আমার সিট নাম্বার ছিল আটান্ন, যদিও এটি জানালার পাশে বসেছিল এবং আমার সিটটি জানালার পাশে হওয়ায় শীতের রাতে আমার প্রচুর কষ্ট হয়েছিল, কারণ আমি সকালে যখন ঢাকা থেকে এসেছিলাম খুব একটা ঠান্ডা ছিল না, কিন্তু জামালপুরে আসার পরে প্রচণ্ড ঠান্ডা অনুভব করেছি। আমার ট্রেনটি যদিও জামালপুর স্টেশনে পৌঁছায় প্রায় তিরিশ মিনিট লেটে বলতে গেলে, এবং আমার ট্রেনটি স্টেশনে এসে সর্বোচ্চ দশ মিনিট দাঁড়িয়েছিল, এরপর ট্রেনটি ছেড়ে দেয়। এই চেয়ারগুলো ছিল এই অগ্নিবীণা এক্সপ্রেস ট্রেনের শোভন, অর্থাৎ শোভন কম্পার্টমেন্ট যেটি, সেটি হচ্ছে এটি। এই ট্রেনে শোভন কম্পার্টমেন্টের সাথে সাথে শোভন চেয়ার এবং নন এসি কেবিনও রয়েছে। এই অংশটি ছিল এই ট্রেনের পাওয়ার কার। এই পাওয়ার কার থেকে বিদ্যুৎ উৎপাদিত হয়ে পুরো ট্রেনে সাপ্লাই হয়। পাওয়ার কারের পরবর্তী যে অংশটি ছিল সেখানে একটি ছোট্ট নামাজ ঘর ছিল। যারা যারা ট্রেনে নামাজ আদায় করতে চান তারা এই নামাজ ঘরে নামাজ আদায় করে নিতে পারবেন। এবং নামাজ ঘরের পরেই ছিল একটি খাবার গাড়ি। যাদের টুকটাক খাবারের প্রয়োজন তারা চা, কফি, হালকা নাস্তা এই ট্রেনে পেয়ে যাবেন। এবং খাবার গাড়ির পরেই যে কম্পার্টমেন্টটি ছিল সেটি ছিল নন এসি কেবিন, অর্থাৎ এই প্রতি যে কেবিনগুলো ছিল সেগুলোতে, যেগুলো বড় কেবিন সেগুলোতে ছয়টি সিট এবং সিঙ্গেল কেবিনে তিনটি সিট রয়েছে। আমার কম্পার্টমেন্টের পরে অর্থাৎ কেবিনের পরে আরও একটি চেয়ার কোচের কম্পার্টমেন্ট পেয়ে যাই। তবে এই কম্পার্টমেন্টের যে চেয়ারগুলো ছিল সেগুলো যথেষ্ট সুন্দর ছিল আমার কম্পার্টমেন্টের থেকে, কারণ আমার কম্পার্টমেন্টের চেয়ারগুলো ছিল এই রকম। যদিও এই সিটগুলো অনেক পুরনো থাকায় খুব একটা নরম ছিল না এবং বসতেও যথেষ্ট কষ্ট হচ্ছিল। এবং চেয়ারের সাথে আমার যে লকটি ছিল সিট পুশ ব্যাক করার জন্য সেটিও মোটামুটি ভাঙাই ছিল বলতে গেলে। শীতের রাত, গভীর অন্ধকারের মাঝে জঙ্গল, বাঁশবাগানের মাঝ দিয়ে আমার ট্রেন ছুটে চলছিল ঢাকার উদ্দেশ্যে। এবার এই ট্রেন সম্পর্কে কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করে রাখি। এই ট্রেনটি মূলত ঢাকা থেকে তারাকান্দি রুটে যাত্রী সেবা দিয়ে থাকে। ঢাকা থেকে সকাল এগারোটা তিরিশ মিনিটে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে এটি তারাকান্দির উদ্দেশ্যে রওনা হয় এবং ময়মনসিংহ পৌঁছায় দুপুর দুইটা পাঁচ মিনিটে এবং জামালপুর পৌঁছায় দুপুর তিনটা ষোলো মিনিটে এবং তার সর্বশেষ স্টেশন অর্থাৎ তারাকান্দিতে পৌঁছায় বিকেল চারটা পঞ্চাশ মিনিটে। তারাকান্দি থেকে পুনরায় সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ঢাকার উদ্দেশ্যে এই ট্রেনটি আবারও রওনা করে। এর পরবর্তী স্টেশন অর্থাৎ জামালপুর রেলওয়ে স্টেশনে পৌঁছায় সন্ধ্যা সাতটা চল্লিশ মিনিটে, ময়মনসিংহ পৌঁছায় রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে এবং ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে পৌঁছায় রাত এগারোটা পঞ্চাশ মিনিটে। অগ্নিবীণা এক্সপ্রেস ট্রেনটি ঢাকা থেকে যখন তারাকান্দির উদ্দেশ্যে রওনা হয় সেই সময় এই ট্রেনের নাম্বার থাকে সাতশত পঁয়ত্রিশ এবং তারাকান্দি থেকে ঢাকার উদ্দেশ্যে যখন ছেড়ে আসে সেই মুহূর্তে এর সিরিয়াল নাম্বার হয় সাতশো ছত্রিশ। এই মুহূর্তে রাত নয়টা বাহান্ন মিনিট বেজে গিয়েছে আর আমার ট্রেনটি এসে পৌঁছেছে ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে। যদিও এখানে দশ মিনিটের মতো যাত্রা বিরতি পেয়েছিলাম।
যাত্রাবিরতি শেষে আমার ট্রেনটি পুনরায় ঢাকার উদ্দেশ্যে রওনা হয় এবং পরবর্তী স্টেশন অর্থাৎ গফরগাঁয়ে পৌঁছায় রাত পৌনে এগারোটায় এবং রাত পৌনে বারোটার দিকে আমার ট্রেনটি বিমানবন্দর রেলওয়ে স্টেশনে পৌঁছায়। আমি যেই মুহূর্তে বিমানবন্দর রেলওয়ে স্টেশনে পৌঁছেছিলাম সেই মুহূর্তে স্টেশনে প্রচুর পরিমাণে মানুষ দেখতে পাচ্ছিলাম। পরবর্তীতে জানতে পারলাম দেশের অবরোধ এবং শিডিউল বিপর্যয়ের কারণে উত্তরবঙ্গগামী সবগুলো ট্রেনই আজকে দেরিতে ছিল, তাই যথেষ্ট পরিমাণ মানুষের চাপ ছিল বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। অগ্নিবীণা এক্সপ্রেস ট্রেনের সিট সম্পর্কে একটু ধারণা দিই আপনাদের। নন এসি অর্থাৎ শোভন যে চেয়ারগুলো হয় সেগুলো ছিল চারশত বত্রিশটি। এই সিটগুলো কিন্তু আপনি রিক্লাইন করতে পারবেন না। এবং শোভন চেয়ার যে সিটগুলো রিক্লাইন করা যায় সেগুলো ছিল একশো বিশটি এবং কেবিন চেয়ার ছিল বাহান্নটি। এছাড়াও কেবিন অর্থাৎ তিনটি বড় কেবিন ছিল যেগুলোতে প্রতিটিতে ছয়টি করে সিট অর্থাৎ আঠারোটি, এবং তিনটি সিঙ্গেল কেবিন ছিল যেগুলোতে তিনটি করে টোটাল নয়টি সিট অ্যাপ্লাই করা হয়েছিল। ঢাকা থেকে পঞ্চগড়গামী পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি আমার ট্রেনটিকে অতিক্রম করছিল এবং সে যথেষ্ট গতিতেই ছিল। অগ্নিবীণা এক্সপ্রেস ট্রেনের ভাড়ার তালিকা সম্পর্কে একটু ধারণা নিয়ে নিই। ঢাকা থেকে তারাকান্দি শোভন শ্রেণীতে ভাড়া একশত নব্বই টাকা, ঢাকা থেকে জামালপুর একশত ষাট টাকা এবং ঢাকা থেকে ময়মনসিংহ একশত বিশ টাকা। শোভন চেয়ার শ্রেণীতে ঢাকা থেকে তারাকান্দি দুইশত পঁচিশ টাকা, ঢাকা থেকে জামালপুর একশত নব্বই টাকা এবং ঢাকা থেকে ময়মনসিংহ একশত চল্লিশ টাকা। এবং কেবিনের যে চেয়ার রয়েছে সেগুলোতে ঢাকা থেকে তারাকান্দি তিনশত পঁয়তাল্লিশ টাকা, ঢাকা থেকে জামালপুর দুইশত চুরানব্বই টাকা এবং ঢাকা থেকে ময়মনসিংহ দুইশত তেরো টাকা। এবং যে কেবিনগুলো রয়েছে কেবিনও সেম ভাড়া, অর্থাৎ ঢাকা তারাকান্দি তিনশো পঁয়তাল্লিশ, ঢাকা জামালপুর দুইশত চুরানব্বই এবং ঢাকা ময়মনসিংহ দুইশত তেরো টাকা। বিমানবন্দর রেল স্টেশন পার করে আমি এই মুহূর্তে খিলগাঁও বাজার পার হলাম। আমার ট্রেনটি সত্তর থেকে আশি কিলোমিটার বেগে জামালপুর থেকে ঢাকায় নিয়ে এসেছে। যদিও এই ট্রেনের রাইট টাইম ছিল এগারোটা পঞ্চাশ ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন, কিন্তু ট্রেনের শিডিউল বিপর্যয়ের কারণে আমার কমলাপুর রেলওয়ে স্টেশনে পৌঁছাতে প্রায় রাত একটা বেজে গিয়েছিল। agnibina express train সম্পর্কে একটি অবাক করা বিষয় জানলাম, যদিও এই বিষয়টা আমি জানতাম না। এই ট্রেনের কোনো অফ ডে নেই, অর্থাৎ সপ্তাহের সাত দিনই এই ট্রেন চলাচল করে। এই ট্রেনটি ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে ছাড়ার পরে পরবর্তী তার যে স্টপেজ হয় সেটি হয় বিমানবন্দর, তারপর গফরগাঁও, ময়মনসিংহ, জামালপুর, সরিষাবাড়ি এবং তারাকান্দি। ঢাকা থেকে যে ট্রেনগুলো মূলত উত্তরবঙ্গের দিকে যায় অথবা জামালপুর ময়মনসিংহ রোডে যায়, সবগুলি ট্রেনই মোটামুটি গাজীপুর অর্থাৎ শিববাড়ি যে রেলওয়ে স্টেশন সেই রেলওয়ে স্টেশনে বিরতি দেয়। আমার দেখা মতে এটি একটি ট্রেন যে ট্রেনটি শিববাড়িতে অর্থাৎ গাজীপুরে কোনো বিরতি দেয়নি।
agnibina express ট্রেনটি তারাকান্দিবাসী অর্থাৎ তারাকান্দি বা জামালপুর এইসব অঞ্চলের মানুষের জন্য দ্রুতগামী একটি ট্রেন বলা যায়। এই ট্রেনটি উনিশশো সাতাশি সালে তার প্রথম যাত্রা শুরু করেছিল এবং বর্তমান দুই হাজার তেইশ সাল পর্যন্ত এই ট্রেনটি যাত্রী সেবা দিয়ে যাচ্ছে। এই ট্রেনটি ঢাকা থেকে তারাকান্দি অর্থাৎ দুইশো আট কিলোমিটার যাত্রা প্রতিদিন যাতায়াতে টোটাল চারশো ষোলো কিলোমিটার রাস্তা সে অতিক্রম করে। যদিও এই অগ্নিবীণা এক্সপ্রেস ট্রেনে আমার এটি ছিল প্রথম যাত্রা, তবে আমার যে বিষয়গুলো খারাপ লেগেছে, মোটামুটি ঢাকা থেকে একটি লম্বা দূরত্বই বলা যায়, দুইশো আট কিলোমিটার রাস্তা। তবে এইখানের যে শোভন চেয়ারগুলো ছিল, চেয়ারগুলোর খুব একটা কমফোর্টেবল ছিল না এবং যেটি দিয়ে সিটগুলো ভাঙা যায় অর্থাৎ রিক্লাইন করা যায় সেই লকটিও ভাঙা ছিল বেশ কিছু সিটের। এবং ফ্যানের বিষয়, অর্থাৎ যদিও শীতকাল ছিল ফ্যানের দরকার ছিল না, কিন্তু দুই সিটের মাঝখানে অর্থাৎ সামনে এবং পিছনে যে দুইটি সিট হয় তার মাঝামাঝি ঠিক উপরের দিকে ফ্যান, এক্ষেত্রে যে কোনো একটি যাত্রী এই ফ্যানের বাতাস পেতে পারে। এবং লাইটের পরিমাণও মোটামুটি প্রতিটি কম্পার্টমেন্টে কমই ছিল বলতে গেলে। এছাড়াও এই ট্রেনে কোনো প্রকার মোবাইল বা ল্যাপটপ চার্জিংয়ের কোনো ব্যবস্থাই ছিল না। কিন্তু একটি জিনিস ভালো লেগেছে, সেটি হলো ট্রেনের যারা কর্মকর্তা তারা কিছুক্ষণ পর পর বিভিন্ন রকমের খাবার, চা, বিস্কিট, কফি, চিপস এইসব নিয়ে যাতায়াত করছিল এবং সবাইকে জিজ্ঞেস করছিল কারো কোনো কিছু প্রয়োজন আছে কিনা। রাত মোটামুটি বারোটা পঁয়তাল্লিশ বেজে গিয়েছে। আমার ট্রেনটি এই মুহূর্তে পৌঁছে গিয়েছে ঢাকার খিলগাঁতে। খিলগাঁর পরবর্তী যে জায়গাটি অর্থাৎ সেটি হলো কমলাপুর রেলওয়ে স্টেশন। সামনে সিগন্যাল রেড কালার থাকায় ট্রেন খুবই ধীর গতিতে এগোচ্ছিল সামনের দিকে। আমার ট্রেন মোটামুটি কমলাপুর রেলওয়ে স্টেশনের অভ্যন্তরে প্রবেশ করেছে এবং সামনে আসতে আমি বেশ কিছু ট্রেন দেখতে পাই, যে ট্রেনগুলো আজকে রাতের কোনো ট্রিপ নেই। এই ট্রেনগুলোর ট্রিপ হয়তোবা কোনোটি চিটংয়ের দিকে যাবে, কোনোটি উত্তরবঙ্গগামী। সেগুলো যারা দায়িত্বে রয়েছেন তারা যেই সব লাইনগুলো খালি ছিল সেই সব লাইনে এই ট্রেনগুলোকে বিভিন্নভাবে যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছিলেন। আনুমানিক, যদিও আমি এক্সাক্ট টাইম দেখিনি, রাত বারোটা পঞ্চান্ন হয়ে গিয়েছিল আমার ট্রেনটি কমলাপুর রেলওয়ে স্টেশনের তিন নাম্বার প্ল্যাটফর্মে প্রবেশ করে এবং পাশেই একটি চট্টগ্রামগামী, অর্থাৎ আমার যতটুকু জানা তূর্ণা নিশীথার ট্রেন ছিল এটি, সেটি অপেক্ষা করছিল। সবগুলি ট্রেনেরই আজ শিডিউল বিপর্যয় ছিল, তাই এই ট্রেনটি অপেক্ষা করছিল চট্টগ্রামের উদ্দেশ্যে যাওয়ার জন্য।
পুরোপুরি রাত বারোটা উনষাট, অর্থাৎ রাত একটা বেজে গিয়েছে। আমি কমলাপুর রেলওয়ে স্টেশনে নেমে যাই এবং সামনের দিকে এগোতে থাকি। এই লোকোমোটিভটি আমাকে জামালপুর থেকে ঢাকার পর্যন্ত নিয়ে এসেছে, অর্থাৎ অগ্নিবীণা এক্সপ্রেস ট্রেনের এই লোকোমোটিভটি ছিল। রেলওয়ে স্টেশন থেকে বের হয়ে একটি রিক্সা নেই এবং বাসার উদ্দেশ্যে রওনা হই। মাঝপথে আরামবাগ পেয়ে যাই এবং আরামবাগে বেশ কিছু ব্র্যান্ডের এবং বেশ কিছু জায়ান্ট কোম্পানির বাসও আমার চোখে পড়ে যায়। এর মধ্যে ছিল শ্যামলী, পিছনে ছিল সেন্ট মার্টিন, এছাড়াও সেজুদি ট্রাভেলস। বেশিরভাগই অশোক লেল্যান্ডের তৈরি স্লিপার বাস ছিল এবং বেশ কয়েকটি হুন্দাই বাসও ছিল। যাই হোক, আমি খুব ভোরে আজ ঢাকা থেকে রওনা হয়েছিলাম জামালপুরের উদ্দেশ্যে। আমার মোটামুটি যাত্রা শেষ, আমি এখন যাচ্ছি বাসার উদ্দেশ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো ভুল ত্রুটি করে থাকি সেক্ষেত্রে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। ততক্ষণ পর্যন্ত শুভ বিদায়।